নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে বানাবো শীতের অনেক রকমের সবজি দিয়ে একটা ভেজ পকোড়া। আর এই ভেজ পকোড়াটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যেসব বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না তাদেরকে এরকমভাবে বানিয়ে দেওয়া অনায়াসেই যায়। আর এখানে দেখো সবজির মধ্যে নিয়েছি কিছুটা বাঁধাকপি কুচি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে কিছুটা বিট নিয়েছি, টমেটো নিয়েছি, বিনস নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি, আর লেবু, পাতি লেবু নিয়েছি। আর এইগুলো কেটে ভালো করে সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে রাখা আছে। আর এখানে মশলার মধ্যে কী কী নিচ্ছি চলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে নিই। আর এখানে দেখো প্রথমে দিয়ে দিয়েছিলাম কালো জিরে, তারপরে দিয়ে দিয়েছিলাম কিছুটা হিং, তারপরে দিয়েছিলাম কিছুটা ভাজা মশলা। আর এখানে দেখো কিছুটা হলুদ দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ দিয়েছি যেহেতু এখানে কাঁচা লঙ্কা আছে সেহেতু। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা। এখানে একটা স্পেশাল মশলা দিচ্ছি, সেটা দেখো। তো এখানে এক প্যাকেট একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা নুন আর বেসন দিলাম। আর যে পাতিলেবুটা নিয়েছিলাম সেটাও চিপে দিয়ে দিলাম। আর এখানে কোনো রকম আমি জল ইউজ করব না। তো এই ভেজিটেবল থেকে নুন দেওয়ার ফলে অতিরিক্ত জল বের হবে, তো এই জল দিয়েই বেসন দিয়েই। আর এখানে আমি 3 চামচের মতো বেসন ইউজ করেছি। আর এই নুন দেওয়ার ফলে ভেজিটেবল থেকে যে পরিমাণ জল বের হবে তো সেই দিয়েই পকোড়ার ব্যাটারটা মাখা হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ এইভাবেই মেখে নেওয়ার পর রেস্টে রেখে দিলাম। তো 10 মিনিট পরে দেখো ব্যাটারটা ঠিক আমাদের এরকম হয়ে গেছে, পুরো এখন মাখা চাকার মতো হয়ে গেছে। তো এবারে পকোড়া শেপ করে নিয়ে গোল গোল করে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি নিরামিষ দিনে এইভাবেই পকোড়া বানাই, আর বাচ্চারা খুবই পছন্দ করে তো এরকম পকোড়া খেতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমরাও পারলে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই দারুণ লাগে খেতে। আর আমি পকোড়াগুলোকে একটু হালকা আঁচে ভাজবো, যেহেতু ভেজিটেবলগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার একটা রয়েছে। তো হালকা আঁচে কিছুক্ষণ ভাজার পর তারপরে হাই ফ্লেমে করে দেবো গ্যাসটা। আর এই দেখো আমার তো পকোড়া ভাজা প্রায় শেষের দিকে। তো এইভাবেই পকোড়াগুলো এক এক করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। তো এখানে আরও এক ব্যাচ পকোড়া ভাজা চলছে।
তো এইভাবেই সব পকোড়াগুলো বানিয়ে নিয়েছিলাম। আর এই ভেজ পকোড়াটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, তোমরা একবার পারলে বাড়িতে বানিয়ে দেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর কেমন লাগলো আমার পকোড়াটা, কেমন হয়েছে আমার পকোড়াটা জানাতে কিন্তু ভুলো না। তো এখনের মতো টাটা।